আমি এখন আছি মামা টয় কালেকশানে। এটি চট্টগ্রামের গোলাম রসুল মার্কেটে অবস্থিত। এটা হয়তো কম বেশি সবাই চিনেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাম শুনে বুঝে গেছেন এটি একটি খেলনার দোকান। এখানে আপনারা একই ছাদের নিচে আপনাদের যাবতীয় যত খেলনা আপনারা খুঁজছেন, কোথাও পাচ্ছেন না, মার্কেটে বেশ জায়গায় ঘুরেছেন, মিলাতে পারছেন না, তারা এই দোকানটিতে আসলে ইনশাআল্লাহ আপনাদের মনের মতো সব খেলনা পেয়ে যাবেন। বিশেষ করে এখন অনলাইনে অনেক টয় পেজ আছে, যেখানে বাবুদের মেধা বিকাশের অনেক খেলনা তারা সেল করছে। এখানে ওনার দোকানে সব ধরনের, মানে এভরিথিং, আপনি অনলাইনে যত কালেকশান আছে সবগুলো ওনার এখানে পেয়ে যাবেন। আর এই ভিডিওটা দেখে যারা Taslima's Diaryটা মেনশন করে বলবেন, তাদের জন্য একটা ডিসকাউন্ট তো অবশ্যই থাকছে। আমার একটা ধারণা কি, আপনি আসলে অনলাইনে সাধারণত দেখা যায় যে আপনাদেরকে খেলনার সাইজ দেখালো একটা, কিন্তু পেয়ে গেছেন আরেকটা। যেমন আমি আপনাদেরকে একটু পার্থক্যটা বুঝাই, এই যে আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজ এবং এর পাশেরটা হচ্ছে ছোট সাইজ। তাহলে বড় সাইজটা হয়তো ছবিতে আপনাদেরকে দেখাচ্ছে, কিন্তু যখন ডেলিভারি ম্যান আপনাকে দিয়ে যাচ্ছে তখন দেখতে পাচ্ছেন যে ছবির সাথে এটা মিলছে না, খাপ খাচ্ছে না। তখন হাই হাই করা ছাড়া আর কিছুই করার থাকে না। এটা সেন্সিং স্টিক, এটাও হয়তো আপনারা দেখেছেন, খুবই সুন্দর। তাই আমি মনে করি এই ধরনের সব থেকে কেনাকাটা করাটাই আমি প্রেফার করছি। ওকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনারা আমাকে অনুপ্রাণিত করবেন সাবস্ক্রাইব করে।